পাঁচ বছরে তিনবার একই দিনে মেয়ের বাবা হওয়াটাকে কি কাকতালীয় বলা যায় না? হয়তো বলা যায়। এবং এমন এক কাকতালীয় ঘটনায় আছে সদ্য অবসর নেওয়া ফ্রান্সের ফুটবলার গ্রিজম্যানের জীবনে। ফ্রান্সকে জিতিয়েছেন বিশ্বকাপ, দুর্দান্ত পারফরম্যান্সে ইউরোর ফাইনালেও দলকে তুলেছিলেন। ফ্রান্সের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় তাকে বলাই যায়। তার ফুটবল ক্যারিয়ার নিয়ে হয়তো অনেক কিছুই বলতে পারবেন, কিন্তু তার ব্যক্তিগত জীবনে এমন একটি ঘটনা আছে যা জানলেও হয়তো অবাক হবেন আপনিও। ব্যক্তি জীবনে তিন সন্তানের বাবা গ্রিজম্যান, আর সেখানে আছে অদ্ভুত এক নাটকীয়তা। অবিশ্বাস্য হলেও সত্যি যে গ্রিজম্যানের তিন সন্তানেরই জন্মদিন এক। ভিন্ন ভিন্ন সালে জন্ম নিলেও তার তিন সন্তানের জন্মদিন একটাই, দিনটি আটই এপ্রিল। দু হাজার এগারো সালে বান্ধবী এরিকা চোপেরেনার সঙ্গে সম্পর্কে জড়ান গ্রিজম্যান। দু হাজার ষোলো সালের আট এপ্রিল জন্ম নেয় গ্রিজম্যান ও এরিকা দম্পতির প্রথম মেয়ে মিয়া গ্রিজম্যান। পরের বছর বিয়ে করেন এই দম্পতি। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বারের মতো মেয়ে সন্তানের বাবা হন গ্রিজম্যান, এবারও এপ্রিলের আট তারিখে। এবার মেয়ের নাম রাখেন আমারও গ্রিজম্যান। গ্রিজম্যান তাক লাগান দু হাজার একুশ সালে। টানা তৃতীয়বারের মতো আট এপ্রিল মেয়ে সন্তানের জন্ম দেন গ্রিজম্যানের স্ত্রী এরিকা। এবার তারা মেয়ের নাম রাখেন আলাবা গ্রিজম্যান। গ্রিজম্যানের তিন সন্তান একই দিন আটই এপ্রিল জন্ম নেয়। তৃতীয় সন্তান জন্মের পর জনপ্রিয় ক্রীড়া সংবাদ মাধ্যম ইএসপিএন মজা করে লিখেছিলেন, ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতা ফরওয়ার্ড অ্যান্টনিও গ্রিজম্যান পরিবার পরিকল্পনার ক্ষেত্রেও বিশ্বসেরা। তিন ভাই বোনের একই তারিখে জন্মের ঘটনা বেশ বিরল, তবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড থেকে বেশ দূরেই আছেন গ্রিজম্যান ও এরিকা দম্পতি। আমেরিকান ক্যারোলিন ও কামিন্স দম্পতির পাঁচ সন্তানের জন্ম হয়েছিল একই তারিখে। উনিশশো বাহান্ন থেকে উনিশশো ছেষট্টি সালের মধ্যে সবার জন্ম বিশে ফেব্রুয়ারি। সম্প্রতি ফুটবল থেকে বিদায় নিয়েছেন গ্রিজম্যান। তেত্রিশ বছর বয়সী অ্যাথলেটিকো মাদ্রিদ তারকা হঠাৎই অবসরের ঘোষণা দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় অবসরের ঘোষণায় বলেন, দারুণ এই অধ্যায়ের সব স্মৃতির জন্য ধন্যবাদ, এখন বিদায় বলার সময়। দু হাজার চোদ্দ সালে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রীতি ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয়েছিল গ্রিজম্যানের। অভিষেকের দুই বছরের মাথায় দু হাজার ষোলো সালে ইউরো চ্যাম্পিয়নশিপে দলকে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সেবার পর্তুগালের কাছে শিরোপার লড়াইয়ে হেরে গেলেও সেরা ছন্দে থেকে নিজেকে চিনিয়েছিলেন ফরাসি এই তারকা। টুর্নামেন্টটিতে সাত ম্যাচে ছয় গোল করেন, ছিলেন সর্বোচ্চ স্কোরার।
ফ্রান্সের হয়ে দশ বছরে থামলেন অনেকটা পর্দার আড়ালের নায়ক গ্রিজম্যান। জাতীয় দলের হয়ে একশো পঁয়ত্রিশ ম্যাচে গোল করেছেন চুয়াল্লিশটি। গ্রিজম্যান ফ্রান্স ফুটবল ইতিহাসের হয়ে মাত্র চতুর্থ সর্বাধিক গোল স্কোরার।